হ্যালো বন্ধুরা, তো আজকে যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ল্যাপটপের ব্যাটারি। তো আমি অনেক দিন ধরে ল্যাপটপের ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করেছি, তাই আমার মনে হলো যে এই ভিডিওটা বানানো উচিত বা তোমাদের কিছু কাজে লাগবে, তাই আমি বানাচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমরা অনেক ব্যাটারি রেখে দিয়েছি। তো এইগুলো আমি যথারীতি কিনে এনেছি, ঠিক আছে। তো এইগুলো ল্যাপটপের খারাপ ব্যাটারি, ঠিক আছে। তো এখানে দেখো কিছু ব্যাটারি আছে যেগুলো দেখো এখানে বেশিরভাগ ডেলের ব্যাটারি আছে, ঠিক আছে। আর এখানে দেখো বেশিরভাগ ওই ল্যাব কেয়ারের ব্যাটারি আছে। তো আমি অনেক ব্যাটারি এই কাজ করেছি, অনেক কোম্পানির ব্যাটারি কাজ করেছি, ইউজড ব্যাটারিগুলো। তো বেশিরভাগ ক্ষেত্রে যেই ব্যাটারিগুলো দেখতে পাই, ডেল ডেলের যে ব্যাটারিগুলো আছে সেগুলো সবথেকে ভালো হয়, ঠিক আছে। এরপরে মনে করো যে আদার্স যে ব্যাটারিগুলো আছে, ঠিক আছে, মোটামুটি আদার্স কোম্পানির ব্যাটারিগুলোও আমি অনেক খুলে ইউজ করে দেখেছি, ওগুলো মোটামুটি ভালোই হয়, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ এই লোকাল ল্যাব কেয়ার কোম্পানি যেগুলো আছে, তো এই ব্যাটারিগুলো ভালো হয়, এই ব্যাটারিগুলো ভালো হয় তুলনামূলক, এগুলো একটু কারেন্ট ক্যাপাসিটি কম থাকে। তো আমি এগুলো যা বলছি নিজের অনুভব থেকে বলছি, ঠিক আছে। তো আমি এইগুলোকে আমি অ্যাম্পিয়ার ম্যাপার টেস্টার দিয়েও টেস্ট করে দেখিনি, ঠিক আছে। যথারীতি আমি ইউজ করে আমি ব্যবহার করে জাস্ট আমি রেসপন্স পেয়েছি, তাই আমি তোমাদের বলছি, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে যে ব্যাটারিগুলো আছে সব থেকে বেশি ক্যাপাসিটি আমার যা মনে হয়েছে ডেলের ব্যাটারি, ঠিক আছে। তো এগুলো ক্যাপাসিটিও যেমন, তো ভেতরে কোয়ালিটিও ভালো থাকে, ঠিক আছে। এরপরে তোমরা ভালো যেরকম কোম্পানি থাকে মোটামুটি সেই কোম্পানিগুলো মোটামুটি ভালো হয়, ঠিক আছে। আর এই যে এই আর আর তুলনামূলক ক্যাপাসিটি বেশি থাকে ডেলের ব্যাটারি, ঠিক আছে। বাদ বাকিগুলো আমার ঠিকঠাক লেগেছে, ঠিক আছে। আর মোটামুটি তাও ব্যাটারি যেগুলো মনে করো লোকাল ব্যাটারি, মনে করো আমাদের যে খারাপ হয়ে যাওয়ার পর যে লাগাও যে তোমরা এই ব্যাটারিগুলো, এই কোম্পানির ব্যাটারিগুলো, এইগুলো আমার মনে হয়েছে যে সামান্য কারেন্ট ক্যাপাবিলিটি একটু কম থাকে, ঠিক আছে। এটা আমার মতামত, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে এই ব্যাটারিগুলোর কথা বললাম। তো এই ব্যাটারির বাইরে আর একটা কোম্পানি আছে যার নাম হচ্ছে এইচপি, ঠিক আছে। তো এইচপি কোম্পানির ব্যাটারিগুলোর সঙ্গে আমি কাজ করি, সেরকম আমার ভালো অভিজ্ঞতা নয়, তো তোমাদের জানানোর প্রয়োজন, আমি জাস্ট সেটুকু বললাম। তো এটা আমার নিজস্ব মতামত, ঠিক আছে। এরপর ব্যাপার হলো যে ব্যাটারি ইউজ যে ব্যাটারিগুলো আছে এইগুলোর ভেতরে একটা তোমাদের দেখতে পারো এই যে one eight six five zero যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলোর বাইরেটা দেখবে কোটিং যেটা আছে, বাইরেটা যে মেটালটা আছে জাস্ট খুব শক্ত আছে, ঠিক আছে। এটা খুব হার্ড আছে, তো এটা কোনো কোনো রকমভাবে এটা ফুলবে না, ঠিক আছে, এটা কোনো রকমভাবে ফুলবে না। তো এর ভেতরে যে গ্যাসটা করা, গ্যাস যেটা আছে, যেটা তোমরা মনে করো কেমিক্যাল রিয়াকশানের জন্য গ্যাসটা প্রডিউস হয়, সেই এই গ্যাসটা যেটা প্রডিউস হয় সেটা এর ভেতরেই এরকমভাবে মেনটেন অবস্থায় থাকে বলে একটা ভাল্ব থাকে, ঠিক আছে। এটা তোমরা সবাই জানো আশা করি।
ঠিক আছে। তো এই ভাল্বটা তোমরা যখন মনে করো যে ব্যাটারিটা খুব বেশি ডিসচার্জ হয়ে যায়, তো এর ভেতরে যে গ্যাসটা আছে সেটা মেনটেন করে, সেই কারণে ভাল্বটা আপ হয়ে যায়। সেই কারণে আমার নিজস্ব মতামত অনুযায়ী আমি বলছি, ঠিক আছে, আমি যতদূর জানি ততদূর বলছি, ঠিক আছে। আচ্ছা, এটা আপ হয়ে যায়, সেই কারণে ভাল্বটা তোমাদের ব্যাটারিটা থেকে তখন তোমরা কোনোরূপ চার্জ পাও না, ঠিক আছে। তো এই ব্যাটারি চার্জ এইটাকে তোমরা ভাল্বটাকে ভাল্বটাকে পুনরায় পুশ করে তোমরা ইউজ করতে পারো। সেক্ষেত্রে একটা একটা সমস্যা আছে, ঠিক আছে, সেটা আমি তোমাদেরকে বলি। তোমরা কোনো মোবাইল কোনো রকমভাবে তোমরা এই ব্যাটারি ভাল্বটাকে ড্যামেজ করতে পারবে না, ঠিক আছে। যদি করো, এটা খুব এটা কিন্তু রিস্কি ব্যাপার, আমি বলছি না যে করতে, এটা করো, ঠিক আছে। ব্যাটারিগুলোকে এরকমভাবেই ইউজ করা ভালো, কিন্তু ভাল্বটাকে যদি করতে হয়, যদি করো কিন্তু নিজের দায়িত্ব অনুযায়ী করো, ঠিক আছে। আর যদি করো, এটাকে বাল্বটাকে কোনো রকমভাবে ড্যামেজ করা যাবে না। কেন কোনো রকম কেমন ড্যামেজ বলছি, দেখো এর ভেতরে যে ভাল্বটা আছে এটাকে তুমি ড্যামেজ করে দিলে, ড্যামেজ করা মানে বলছি তুমি এটাকে পুশ করতে গিয়ে, ঠেলতে গিয়ে এটাকে লিক করে দিলে, ঠিক আছে। তাহলে কী হবে আমি তোমায় বলি, লিক করে দিলে যে ভেতরে যে গ্যাসটা মেনটেন করছিলো সেই গ্যাসটা বেরিয়ে গেল, ঠিক আছে। পরবর্তীকালে তুমি যদি এটাকে ওভার চার্জ করো, সেক্ষেত্রে এইটা আর দ্বিতীয়বার কী হবে না, দ্বিতীয়বার এটা ট্রিপ করবে না, বা ওই যে ভালভের মেকানিজমটা যেটা ছিল সেটা কাজ করবে না, যেহেতু তুমি গ্যাসটা বার করে দিয়েছো, ঠিক আছে, ওই গ্যাস বার যাওয়ার রাস্তা হয়ে গেছে, ঠিক আছে, ওইখানে আর কোনো রকম ব্যাপার থাকবে না। বা এরপরে তো মনে করো যে ডিসচার্জ হয়ে গেলে তো এর তো কোনো গল্পই নাই, ডিসচার্জ হয়ে গেলে ওটা ভাল্ব ট্রিপ করা, ওভার চার্জ হয়ে গেলেও এখানে বেশি ড্যামেজটা হবে, ঠিক আছে। ড্যামেজটা কেমন হবে আমি তোমায় বলে দিচ্ছি। এর বাইরে তোমাদের যেটা প্রথমেই যেটা বললাম, বাইরের কেসটা খুব হার্ডি আছে, সেক্ষেত্রে এটা কি হতে পারে, এটা ব্লাস্ট করতে পারে। কেন কেন ব্লাস্ট করে বলি, ঠিক আছে। তো এর ভেতরে একটা ফুটোটা যেটা করেছো খুব খুব একটা লিমিট আছে, এই লিমিট অনুযায়ী সে ওই তোমার এক্সেস গ্যাস, এক্সেস চার্জিং যেই চার্জ করার ফলে যেই তোমার প্রডিউস গ্যাসটা হয় সেটা বেরোলো, কিন্তু খুব মাস যখন প্রডিউস হবে তখন এর ভেতরে প্রচুর হিট প্রডিউস হবে। তো এই হিটটা জেনারেট করার পরে এই হিটটা তোমার এক্সপ্লোজ হয়ে যাবে। তোমার এক্সপ্লোজ হওয়ার সময় তখন তোমরা এর বাইরের যে কেসটা আছে খুব জোরে ব্লাস্ট করবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলছি, এটা আমার নিজস্ব অনুভব, তোমাকে যা বললাম তোমার নিজস্ব অনুভব, আমি তোমাদেরকে ইউজ করা সতর্ক হিসাবে আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে। এবারে তোমরা নিজেরা যা ভালো বুঝবে করবে, ঠিক আছে। তো আমার নিজস্ব অভিজ্ঞতা, আমি অনেক দিন ধরে ইউজ করেছি, আমি সেই বিএল ফাইভ সি জামানার লোক, ঠিক আছে। আমি তখন মোবাইল ব্যাটারির থেকে আমি তখন তখন থেকে আমি লিথিয়াম ব্যাটারি ইউজ করছি। আমি লিথিয়াম আয়ন ব্যাটারি প্রচুর বড় ভক্ত। আচ্ছা, ঠিক আছে, তোমরা ইউজ করো, কিন্তু সেফভাবে ইউজ করো, এটা আমি চাই। আর এখন ইলেকট্রনিক্সের যা ক্রেজ বেরিয়েছে আর বেড়েছে আর কি, অনেক অনেক ছেলে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্সের কাজ করতে আগ্রহী হচ্ছে, ঠিক আছে। আমি চাই যে ইউজ করো, ঠিক আছে।
ভালো করে কাজ করো, শেখো। কাজ করার তো নয়, অনেক কিছু শেখার আছে। এটা অনেক বড় ইন্ডাস্ট্রি, ঠিক আছে, মানে অনেক বড়, তোমরা জানতে চাইলে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু এক্সপ্লোর করার আছে, ঠিক আছে। তো আজকে আমি বেশি কথা বলবো না, অনেক বেশি বড় ভিডিও হবে। তো তোমাদেরকে আজকে জাস্ট এটাকে আমি কীরকম করে তোমরা এটাকে এটাকে রিকভারি করবে, যদি যদি করো এটাকে কীরকম করে তোমরা ভালভটাকে ট্রিট করবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, তোমরা কী করো, প্রথমে একটা এরকম বড় ছুঁচ নিয়ে নেবে। তো বড় ছুঁচ বলতে সবথেকে বড় ছুঁচ যে সেলাইয়ের কাজের জন্য ইউজ হয়, মানে ঘরে ঘরোয়া সেলাই, জামা কাপড় সেলাই বলো, যা বলো, কাঁথা সেলাই বলো, মানে এটা কাঁথা সেলাই ছুঁচ বলে, ঠিক আছে, যেটা ব্যবহার হয় এটা হচ্ছে এই ছুঁচটা, ঠিক আছে। তো এরকম একটা ছুঁচ নিয়ে নেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি ছুঁচটাকে বাঁকিয়ে নিচ্ছি, তো তোমরা এরকম করেই বাঁকিয়ে নেবে। তো কীরকম করে বলি দেখো, এরকম একটা তোমার নোক প্লাস বা নোচ প্লাস যাই বলো না কেন নিয়ে নেবে, দিয়ে এটা দিয়ে সুবিধা হবে তোমাদের বাঁকাতে, ঠিক আছে। হুম, তো আমি তোমাদের দেখাই। তো দেখো এটাকে তোমরা ঠিক প্রথমে মুখটা যেটা আছে না, যেটা তোমার খুব ছোঁচালো দিকটা যেটা আছে, সেখানটা তোমরা আগে বাঁকিয়ে নেবে ছোট্ট করে, ঠিক আছে, একটু বাঁকিয়ে নিলে তারপরে তোমরা একটুখানি ডিস্টেন্সের পর থেকে তারপরে একটু বাঁকিয়ে নেবে এরকম করে, ঠিক আছে। এই জায়গাটা থেকে প্রথমে এই জায়গাটা থেকে একটু বাঁকিয়ে নেবে, মানে ছোঁচালো জায়গাটা থেকে একটুখানি একটুখানি বাঁকিয়ে নেবে, তারপরে একটুখানি দূরে এরকম করে ধরে ধরে বাঁকিয়ে নেবে। দেখো এই যে ছুঁচটা যেটা আছে, এই ছুঁচটাকে তোমরা কি করবে, এ মুখে এই যে ফাঁক জায়গাটা আছে না, এই ফাঁক জায়গাটা প্রথমে এরকম করে ঢুকিয়ে নেবে, ঠিক আছে। প্রথমে এরকম করে ঢুকিয়ে নেবে, দিয়ে এরকম করে পুরো ঢুকে গেল। তুমি তোমরা চেষ্টা করবে যে এই ছুঁচালো জায়গাটা যেন উপর দিকে থাকে, কোনো মতে এটাকে যেন এরকমভাবে না থাকে, তাহলে কিন্তু অসুবিধা আছে। তো সেরকম করেই তোমরা হেলাবে, মানে এটাকে বেঁকাবে, ঠিক আছে। তো বন্ধুরা এবারে তোমরা প্রথমেই এই ছুঁচটাকে এরকম করে ঢুকিয়ে প্রথমেই চেষ্টা করবে মানে একবারে ঠেলতে, ঠিক আছে, মানে একবারেই যে ভাল্বটাকে নামাবার চেষ্টা করবে না, তোমরা প্রথমে আস্তে করে চাপ দেবে, তারপরে মনে করো পাশটা দিয়ে আস্তে করে এরকম ঢোকাবে, দিয়ে এরকম আস্তে করে চাপ দেবে, দিয়ে চারি সাইড থেকে এরকম আস্তে আস্তে চাপ দিতে দিতে এক সময় দেখবে ভাল্বটা নেমে গেছে, ঠিক আছে, এক সময় দেখবে ভাল্বটা নেমে গেছে। তো এরকম করেই করবে, ঠিক আছে। তো বেশি জোর দিলে কী হবে, ভাল্বটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে, তো তোমরা এরকম করেই করবে। তো আজকের মতো বন্ধুরা এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।